রাস্তার কাজে চরম অবহেলা, স্থানীয় মানুষদের পথ অবরোধ। চন্দ্রকোনার ক্ষীরপাই হালদার দিঘি থেকে আরামবাগ রাস্তাটির দীর্ঘদিন ধরে সম্প্রসারণের কাজ চলছে। রাস্তার কাজে ঠিকাদারি সংস্থার গাফিলতির অভিযোগ তুলে বেশ কয়েকবার অবরোধও হয়েছে। স্থানীয় মানুষদের অভিযোগ, ঠিকাদারি সংস্থা চরম অবহেলা করছে রাস্তার কাজে। দীর্ঘ প্রায় এক বছর ধরে রাস্তার কাজ চলছে। দশ মিটার কাজ করছে, তার একশো মিটার গর্ত করে ফেলে রাখছে, আর যার ফলে নিত্যদিন ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে। রাস্তার কাজে কোনো জল দেওয়া হচ্ছে না। এইভাবে একটি রাস্তার কাজ করা হলে বছর যেতে না যেতেই সেই রাস্তার বেহাল অবস্থা হয়ে যাবে। এ বিষয়ে বারবার প্রশাসনকে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। উল্লেখ্য, এই রাস্তাটি নিয়ে বেশ কয়েকবার অবরোধ হয়েছে, সেই খবর আমরা দেখিয়েছি। স্থানীয় মানুষদের অভিযোগ, প্রশাসনকে বারবার আশ্বাস দিলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই তারা বাধ্য হয়েই আজ শনিবার পথ অবরোধ করেছে। প্রশাসন এর পরেও যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে এলাকার মানুষ বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানাচ্ছেন। ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার পুলিশ যায় এবং এলাকার মানুষকে আশ্বাস দিয়ে পথ অবরোধ ওঠে। তনুপ ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
গেলে ধুলো উঠছে, চোখ কানা হয়ে যাচ্ছে, একবারে পরিবেশ যাচ্ছে তাই হয়ে যাচ্ছে।
অবরোধ কেন?
এখানে অবরোধ হয়েছে। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে কোন এক কন্ট্রাক্টর নিয়ে কাজ করছে, কিন্তু এই আট দশ মাস কাজ করার পরেও এই কন্ট্রাক্টর যে কী ধরনের কন্ট্রাক্টর বোঝা যাচ্ছে না।
আট মাস ধরে আট মাস ধরে কাজ হচ্ছে।
এই রাস্তাতে জল দেওয়ার কোনো গল্প নেই। যদিও কোনোদিন জল দিচ্ছে বিকেল ছটার সময়, সারাদিন মানুষকে বলছে তোমরা ধুলো খাও, আর আমি বিকালবেলা জল দিয়ে দেবো, ঠান্ডা থাকবে। এই হচ্ছে এই চরিত্র কন্ট্রাক্টরের। দ্বিতীয়ত, চতুর্দিকে রাস্তা গেড়ে মানে খুলে দিয়েছে, রাস্তায় মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, গুটি যে লোকের কানা হয়ে যাচ্ছে মাথা। আর এই সেই রাস্তাতে কোনো বালি নেই, কোনো গুটি নেই, কিছু নেই। যদি সে পাঁচ হাত কাজ করবে, সে পঁচিশ হাত তাড়ছে কিসের জন্য?
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন নায়েক।
সাইড তাড়া আছে আমাদের এই সামনেই আমার দোকান, এখানে রাস্তায় আমার বাড়ির সামনে সেদিন দেখলাম একজন মোটরসাইকেল আসছেন, একজন ভদ্রলোক, তার স্ত্রী এবং তার একটা বাচ্চা ছেলে সাত আট বছরের। তিনি রাস্তায় কিছু দেখতে পেলো না, একটা দশ টাকা লরি গেল ধুলোতে, তিনি রাস্তার সাইডে উল্টে গেলেন, তার বাচ্চা ছেলেটার মাথাটা একটু হলে ফাটা হয়ে যেত। ছত্রিশটা চলুক না ষোলোটার জায়গায় তোমার যদি ক্ষমতা হয় তুমি করবে কেন এরকম রাস্তা?
এই ফোন করছিলাম আমি। এ তনু সামনে এসো, আরো পিছনটা, আরো পিছনটাকে যাও, অনেক যেতে হবে। এখন যাওনি। এসে পৌঁছেছেন, আমরা দেখতে যাই, আপনাদের পিছনে জল নিয়ে চলে আসবে, নিয়ে এসে দিয়ে গাড়ি গান মারা ওনার লোককে আমরা বলবো আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন আমাদের উপরে। আপনি বলুন, এভাবে মানুষ বাস করতে পারে? এখানে বাস করতে পারে মানুষ?
গাড়িগুলো ছাড়ুন, বাসগুলো একটু ছাড়ুন, গাড়িগুলো ছাড়ুন।
না, কোনো গাড়ি নয়। যদি রুগী থাকে, রুগী থাকলে অ্যাম্বুলেন্স ছাড়বো।
কিন্তু এটাও ভাবুন, এই গরমে ছোট বাচ্চাগুলো কি হচ্ছে একবার বাসে গিয়ে দেখুন। মানুষকে কষ্ট দিয়ে এভাবে হয় না। আপনি অনেক কিছু বলছেন, শুনছি আমরা। না, এভাবে হয় না। আমাদের স্যার তো কথা বলছেন, কালকে আবার করবেন দরকার, কালকে সানডে আছে, সারাদিন বসে করুন, অসুবিধা।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।